নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি সবজি। এইভাবে নিরামিষ পাঁচমিশালি সবজি বানালে খেতে যেমন সুস্বাদু হয়, সেই রকম খুবই স্বাস্থ্যকর হয়। আজকের এই পাঁচমিশালি সবজির মধ্যে কোনো রকম ভাজা মশলার ব্যবহার করব না। তাছাড়াও এই সবজিটা এমন কিছু উপকরণ দিয়ে বানাবো, খেতে দুর্দান্ত স্বাদের হবে। খিচুড়ির সাথে তো রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। যে কোনো পুজোর ভোগে আপনারা সহজে বানিয়ে নিতে পারেন। তাছাড়া ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা খাওয়া যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কি করে তৈরি করছি। আজকের নিরামিষ পাঁচমিশালি সবজি বানানোর জন্য এখানে আমি আগে থেকেই বেশ কিছু সবজি কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি নিজেদের পছন্দ মতন ব্যবহার করতে পারেন। আমি আজকে এই সমস্ত সবজি দিয়ে পাঁচমিশালি সবজিটা রান্না করব। রান্নার জন্য খুব একটা বেশি তেল বা মশলা কোনো কিছুরই কিন্তু এই রান্নাতে ব্যবহার করব না, তাই খুবই অল্প পরিমাণে তেল গরম করে নেব। এবার ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার তেলের ওপর দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। আদাটাকে হালকা করে ভেজে নিতে হবে। আদা খুব বেশি পোড়ানো যাবে না বা আদা খুব বেশি ভাজা যাবে না, তাহলে আদার যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু এই সবজির মধ্যে আসবে না। এবার এর মধ্যে কেটে নেওয়া সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু কুমড়োর খোসা সহই ব্যবহার করছি, যেহেতু কুমড়োর খোসাটা একদম সবুজ আর কচি। এবার সমস্ত সবজিগুলোকে একটু আমরা নাড়াচাড়া করে রান্না করে নেব। আলাদা আলাদা করে সবজি কিন্তু আমি এখানে ভাজছি না, খুবই অল্প তেলে রান্না করছি, তাই এইভাবেই রান্নাটাকে করছি। এভাবে রান্না করলেও কিন্তু সবজিটা খেতে খুবই ভালো লাগে। এবার স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে সবজিটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সবজিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে দেব। একদম গ্যাসের ফ্লেম লোতে করে দেব। বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করব। লবণ দিয়েছিলাম, তাই সবজি থেকে সবজি নিজস্ব জল ছেড়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছু মশলা। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, তার সাথেই দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দেবো এখানে বেশ খানিকটা নারকোল কোড়া। এবার এই সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে সবজিটাকে আমাদের কষিয়ে নিতে হবে। বেশ একটু সময় ধরে কিন্তু সবজিটাকে কষাতে হবে, যাতে এই জিরে ধনে গুঁড়োর কাঁচা গন্ধটা না থাকে। সবজি বেশ খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার সবজি সেদ্ধর জন্য দিয়ে দেব পরিমাণ মতন জল।
একই সাথে স্বাদ মতন মিষ্টি দিয়ে দেব। খুব ভালো করে সবজিটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। মাঝে একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এবার একটু সবজিগুলোকে আমরা এরকম নাড়াচাড়া করে দেব, যাতে করে সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়। তবে রান্না কিন্তু এখনও আমাদের অনেকটা বাকি আছে। এমনও কিছু উপকরণের মধ্যে মেশাবো যাতে এই সবজিটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতন ঘি। যেহেতু এখানে কোনো রকম ভাজা মশলার গুঁড়োর ব্যবহার করছি না, তাই এই সবজির মধ্যে নাবানোর আগে এক চামচ ঘি দিলে সবজির স্বাদ আর গন্ধ কিন্তু দারুণ সুস্বাদু হয়। এদিকে রয়েছে আদা বাটা, তার সাথেই রয়েছে পাঁচ ফোড়ন, আর এই ঘিয়ের গন্ধ এই নিরামিষ সবজির মধ্যে একটা অন্য রকম মাত্রা এনে দেবে। ঘিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু সবজিটার ঝোলটা কমে আসা অবধি রান্না করে নিচ্ছি। দেখুন, নিরামিষ সবজি কিন্তু আমাদের একদম রেডি। এবার এটাকে নাবিয়ে নেব। তবে আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলে ঘিয়ের সুন্দর সুগন্ধটা এর মধ্যে চলে আসবে। এই রকম একবার সবজি বানিয়ে আপনারা কিন্তু নিরামিষ দিনেও খেতে পারেন। তাছাড়া যে কোনো পুজো পার্বণে খিচুড়ির সাথে খুব সহজভাবে ভোগে নিবেদনও করতে পারেন। তাছাড়া রুটি, লুচি, পরোটার সাথেও সবজিটা খেতে অসাধারণ স্বাদের হয়, খুবই স্বাস্থ্যসম্মত আর খেতেও সুস্বাদু। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।